jayed khan, জায়েদ ভাই নাকি?
হ্যাঁ, জায়েদ ভাইয়ের যে কোনো একটা ডায়ালগ।
শাড়িটা কিন্তু একদমই কোনো স্পন্সর্ড না, হ্যাঁ, এটা কিন্তু আমার নিজের।
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি। দাম কেন বলবো? কোনো কিছু দাম বলতে হয় না।
এবার চিত্রনায়ক জায়েদ খানের মিমিক্রি করে দেখালেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি সেলিব্রিটি আড্ডা নামে এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে উপস্থাপক চিত্রনায়িকা শবনম বুবলিকে বলেন, এখানে জার আছে আর জারে থেকে একটি টোকন ওঠান, টোকনের ভিতর যার নাম লেখা থাকবে তার মিমিক্রি করে দেখাতে হবে। এরপর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি সে জার থেকে একটি টোকন ওঠান আর সেখানে লেখা ছিল jayed khan. আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি চিত্রনায়ক জায়েদ খানের মিমিক্রি করে দেখান। তবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বলেন, জায়েদ খানের সঙ্গে আমার কোনো ছবি করা হয়নি, তাই তার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, তবে ওনার কন্টেন্ট দেখা হয়েছে। এরপর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি খুব সুন্দর এবং মার্জিতভাবে জায়েদ খানের মিমিক্রি করে দেখান।
এই যে আমি যে শাড়িটা পরে আছি, তো এই শাড়িটা কিন্তু একদমই কোনো স্পন্সর্ড না।
হ্যাঁ হ্যাঁ।
জায়েদ খানকে নিয়ে চিত্রনায়িকা বুবলির মিমিক্রি ছিল সকলের নজর কাড়ার মতো, কেননা অনেকেই মন্তব্য করেছেন মিমিক্রি এভাবেই করা উচিত, উগ্রভাবে নয়।